সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছে হচ্ছে দিঘাপতিয়ার হাটে। দিঘাপতিয়া হাট হচ্ছে সপ্তাহে দুদিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজ হচ্ছে শনিবার, আজ হচ্ছে 28শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। তো আজকে হাট থেকে আপনাদেরকে কাঁচা শাকসবজির বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। ভাই, বাগুন কত করে দিচ্ছেন আজকে? 50 টাকা কেজি। আর সবুজ শাক 5 টাকা, ঠিক 5 টাকা মুঠা সবুজ শাক। আচ্ছা, এদিকে রয়েছে হচ্ছে ফুলকপি। ভাই ফুলকপি কত করে ভাই আজকে? 80 টাকা কেজি ফুলকপি। মরিচ কত করে যাচ্ছে ভাই? মরিচ 200 টাকা কেজি। আর আলু কত করে দিচ্ছেন? আলু 55। আর এই যে কাঠিলালটা 50 টাকা। পুরি কচু কত দিচ্ছেন ভাই? পুরি কচু 50। আর করলা? করলা কত দিচ্ছেন ভাই? করলা 60 টাকা কেজি। পটল কত করে দিচ্ছেন ভাই?
40 দাদু,
40 টাকা পটল। আর তরই?
তরই 60।
তরই 60 টাকা।
আচ্ছা, তোমাকে আমি জানাবো নি, তুমি অর্ডার দিয়ে দাও, তারপরে দেখা যাবে।
মূলা কত করে দিচ্ছেন? 30 টাকা। মূলা হচ্ছে 30 টাকা। পেঁপে কত করে দিচ্ছেন? 25 টাকা কেজি পেঁপে। আর কাঁচা মরিচ কত করে দিচ্ছেন আজকে পোয়া?
আজকে 60 টাকা।
আচ্ছা, আর আদা কত করে দিচ্ছেন? কলমি শাক আজকে হাটে বিক্রয় হচ্ছে 3 টাকা মুঠা, প্রতি মুঠা 3 টাকা। দিঘাপতিয়ার হাটে পটল আজকে বিক্রয় হচ্ছে 35 থেকে 40 টাকার মধ্যে। 35 থেকে 40 টাকা রেটে আজকে বিক্রয় হচ্ছে পটল। সবুজ শাক প্রতি মুঠা বিক্রি হচ্ছে 4 টাকা। আজকের দিঘাপতিয়ার হাটে সবুজ শাক বিক্রয় হচ্ছে 4 টাকা মুঠা, 5 মুঠা 20 টাকা করে বিক্রয় করছে দিঘাপতিয়ার হাটে। পেঁয়াজ আজকে বিক্রয় হচ্ছে 100 টাকা কেজি দিঘাপতিয়ার হাটে। প্রিয় দর্শক, আজকে ভিডিও করতে গিয়ে মাইক্রোফোনে চার্জ না থাকার কারণে আসলে এভাবে আসলে দামটা বলতে হচ্ছে। লাল শাক বিক্রয় হচ্ছে 5 টাকা মুঠা, লাউ বিক্রি হচ্ছে প্রতি পিস 30 টাকা, বড়টাও 30 টাকা, গোলটাও হচ্ছে 30 টাকা। ধুন্দল বিক্রি হচ্ছে 20 থেকে 15 টাকার মধ্যে।
দিঘাপতিয়ার হাট টাটকা শাকসবজি পাওয়া যায়। এই হাট চলে হচ্ছে শনিবার এবং হচ্ছে মঙ্গলবার, সপ্তাহে দুই দিন করে চলে, বিকালকার হাট। তো এখন আপনারা দেখছেন হাটে রয়েছে হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া বিক্রয় হচ্ছে 50 টাকা কেজি আজকের হাটে। তো ভিউয়ার্স, নিত্য নতুন পণ্যের কাঁচা বাজারের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন বাজার আপডেট পেতে। আলু বিক্রয় হচ্ছে 50 থেকে 60 টাকা কেজির মধ্যে আজকে আলু বিক্রয় হচ্ছে। আপনারা দেখছেন বেশ বড় বড় সাইজের আলু রয়েছে এই দোকানটিতে, ভাই বিক্রি করছে 50 থেকে 60 টাকার মধ্যে। গোলটা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি আলু। আবার এখানে আমরা দেখছি হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আজকে বিক্রি হচ্ছে 50 টাকা পোয়া, অর্থাৎ 200 টাকা কেজি।